স্বাধীনতা দিবসকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশ জুড়ে পালিত হবে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই মহতি উদ্যোগকে প্রদেশ স্তরে সফল করার লক্ষ্যে শুক্রবার ভার্চুয়াল কনফারেন্সের মাধ্যমে মন্ত্রিপরিষদের সদস্যগণ, বিধায়কগণ, এমডিসি এবং পিএসইউ এর চেয়ারম্যানগণের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ আরও অন্যান্যরা।
সদস্য সদস্যরা আছেন যেভাবে পালন করেছেন, সেইভাবে আবার এই হর ঘর তিরঙ্গা প্রোগ্রামটা আমরা সেইভাবে সাকসেসফুল করব। এর মধ্যে কিছু নির্দেশ আমাদের দিল্লির থেকে এসছে এবং বারবার সেটা বলা হয়েছে যে সমস্ত মিনিস্টার্স এবং বিধায়ক বিধায়িকাগণ, পিএসইউর যারা চেয়ারম্যানরা আছেন বা অন্যান্য সদস্যরা সদস্য সদস্যরা আছেন, মেয়র থেকে আরম্ভ করে সমস্ত চেয়ারম্যান সবাইকে এর মধ্যে যেন সবাই ভালোভাবে যোগদান করে এই প্রোগ্রামটা সাকসেস করে। তো এখানে ইভেন্টস এন্ড অ্যাক্টিভিটিস এর কথা যদি আমি বলি, সেখানে অগাস্টের এগারো থেকে চোদ্দ তারিখ আপনারা যদি এখানে লিখে রাখতে পারেন, অগাস্টের এগারো থেকে চোদ্দ তিরঙ্গা যাত্রা, এবং এখানে মিনিস্টাররা থাকবেন, এমএলএরা থাকবেন এবং ইলেকটেড রিপ্রেজেন্টেটিভরা থাকবেন। অলরেডি শুরু হয়ে গেছে, আমি কালকেও দেখছি অনেক জায়গার মধ্যে এটা শুরু হয়ে গেছে। এখানে আমি এক তারিখ দিল্লির থেকে আসার পর আমি এক তারিখ সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সাথে আমি কথা বলেছি, কারণ সরকারি পর্যায়ে যদিও এটা হবে কিন্তু পার্টির সবাই যেন এটার মধ্যে যোগদান করে সেই ব্যবস্থা, এবং সেইভাবে আমি আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতির সাথে কথা বলেছি এবং উনাকেও আমি এবং আমাদের পার্টির তরফ থেকে আমাদের সরকারি পর্যায়ে ওনাদের সাথেও কথা বলার ব্যবস্থা করেছি, মিটিং করিয়েছি, যাতে করে পার্টির তরফ থেকেও ওনাদের নাম দেয় এবং সেইভাবে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের নাম দেওয়া হয়েছে যাতে করে কমিউনিকেশন হয়। এবং যেখানে যে প্রোগ্রামগুলো আমি যেটা বললাম যে তিরঙ্গা যাত্রা, আর এখানে পার্টির ফ্ল্যাগের কোনো বিষয় নেই, জাতীয় পতাকা নিয়ে আমাদের সবাই বেরোতে হবে, কিন্তু আমরা সবাই যেন এটার মধ্যে যোগদান করি তার জন্য পার্টির তরফ থেকেও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে নাম দেওয়া হয়েছে এবং তারাই এই বিষয়টা কোঅর্ডিনেট করবে। এবং যারা এখানে মন্ত্রী বাহাদুররা আছেন, আমাদের এমএলএ সাহেবরা আছেন এবং অন্যান্য পিএসইউ এবং সবাই যেন সেটার মধ্যে যোগদান করে।